Day fifty two of making sixty thousand rupees in just sixty days. নমস্কার, আমি শ্রেয়া, কল্যাণী থেকে Mamon's নামে একটা হোম বেকারি চালাই। আজকের ব্লগটা অনেক সকাল থেকে শুরু হয়েছে, বাট সকালবেলা ইন্ট্রো নেওয়ার একেবারে সময় পাইনি। চলো, সারাটা দিন ভীষণ আজকে হেকটিক গেছে, সারাটা দিনটা তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু আজকে মাসের এক তারিখ, তো আজকে সবকিছু রিস্টক করার দিন ছিল, তো সেই সবকিছু আজকে সারাদিন ধরে করেছি। চলো দিনটা শেয়ার করি।
সকাল সকাল তাড়াহুড়োর মধ্যে খেয়ে যেতে পারিনি বলে অল্প একটু খাবার প্যাক করে নিয়েছিলাম। প্রথমেই গেছিলাম নৈহাটিতে। ওখানে গিয়ে তোমাদের জন্য নতুন দুটো ফ্লেভার আমি অ্যাড করেছি মামনসে, যেটা হচ্ছে পাইনাপেল আর রসমালাই। একটু টেনশনেই ছিলাম যে নতুন ফ্লেভার তো অ্যাড করে দিলাম, সবাই পছন্দ করবে তো। যাই হোক, তারপর এখান থেকে ট্রেন ধরলাম। না না, কল্যাণী ব্যাক করার জন্য না, গেছিলাম হচ্ছে কাকিনাড়া। ওখানে যাওয়ার পর ফোন এখানে আমার ডেড হয়ে গেছিলো, লিটারেলি একটা দোকানে দাঁড়িয়ে চার্জে দিয়েছিলাম খানিকক্ষণ। তারপর ওখান থেকে নিয়েছিলাম চকলেটস আর এখানে নিয়েছিলাম হচ্ছে ক্রিম। এবার তোমাদেরকে একটা গল্প বলি। এখানে ক্রিমের ওয়েট ছিল হচ্ছে বারো কিলো, চকলেটের ওয়েট ছিল ছ কিলো, আর বাকি সব কিছু মিলিয়ে আরও ছিল সাত কিলো, মানে মোট পঁচিশ কিলো। আমার হাত না আসার পর যে কতক্ষণ ধরে যন্ত্রণা করছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, বাট এটা দেখার পর এত স্যাটিসফ্যাকশন লাগছিল, সব ব্যথাই যেন দূর হয়ে গেছিলো। তারপর এদিকে আমি বসে পড়েছিলাম সব অর্ডারগুলো প্রিপেয়ার করার জন্য। আজকে মেনলি চকলেটের অর্ডার ছিল আর একটা বেন্টো কেকের অর্ডার ছিল, আর কালকের জন্য কিছু গ্লাস কেক রেডি করবো বলে এখানে কেকের ব্যাটারটা আমি গুলেছিলাম। সাডেনলি একটা ফোন এলো আর আমাকে বলা হলো এক ঘন্টার মধ্যে দুটো বেন্টো কেক চাই। শুনে তো আমার মাথায় বাজ পড়ার মতন অবস্থা, এক ঘন্টায় দুটো বেন্টো কেক। তোমাদেরকে একটা কথা আগে আমি বলি যে আমার কোনো কিছু না প্রিপেয়ার করা থাকে না, আমি ইনস্ট্যান্টলি প্রিপেয়ার করি, একদম ফ্রেশলি তোমাদের জন্যই বানাই। তাই জন্য দিনের দিন যদি আমাকে বলো না, তাও আমি বলছি দিনের দিন তোমরা আমাকে অর্ডার করো না, একদিন কি দুদিন হাতে সময় নিয়ে আমাকে অর্ডার করো। আর দিনের দিন করলেও অন্তত এবেলায় অর্ডার করো, ও বেলার জন্য নয়তো ভীষণ অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, এক ঘন্টায় না পারলেও দু ঘন্টার মধ্যে এই বেন্টো কেকটা ফার্স্টে আমি রেডি করে দিয়েছিলাম। এটা একটা অ্যানিভার্সারি পারপাসে ছিল। আর তারপরে এখানে আমি কেকটা না দেখছিলাম, কারণ লাভ শেপের যে বেন্টো কেকটা না, ওটার ক্রিমটা যেহেতু একটু বেশি হওয়ার জন্য বক্সে আটকাতে গিয়ে অনেক সময় ক্রিমটা বক্সে লেগে যায়। যাই হোক, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, যার জন্য বানিয়েছি তার তো ভারী পছন্দ হয়েছে। এবার চলো এই ডেলিভারিটা করে আসার পর নেক্সট কেকটা নিয়ে বসা যাক। নেক্সট কেকটা নিয়ে আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, এই অর্ডারটা আগে থেকেই ছিল। এই আঁকাটা কেমন হয়েছে বলো তো? আমার এত পছন্দ হয়েছে নিজেরই কেকটা, কি বলি। আর এখানে কিন্তু আমার বেন্টো বক্স এক সেট শেষ হয়ে গেছিলো বলে আমি এত খুশি হয়ে গেছিলাম। তো চলো এই কেকটা এবার ডেলিভারি করে আসা যাক। আর এই বোনও আমাকে ভীষণ সুন্দর একটা রিভিউ দিয়েছিল পরের দিন। আর এই কেকের গল্পটা বলি, একজন আমাকে পাঠিয়ে বললো তুমি আমাকে এই ছবিটা এঁকে দিতে পারবে কেকের ওপরে? আমি হাসবো না কাঁদবো লিটারেলি বুঝতে পারছিলাম না, বাট ফাইনালি আমি এটা করেছিলাম। কেমন লাগছে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরাও তোমাদের অর্ডারটা প্লেস করে দিও এই নাম্বারে। টাটা, জয় বজরংবলী।